চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে।
পুরো তো বোর্ডিং বয়লাম বটো মেশিন মেকার না দেয় লাগবো।
কি সর্তা চাচা, বটু চাচা, কই যাইন?
যেন বলো এনু যাই, তুই কই যাস?
এই যার একটা কথা কই আইনারা, পাক্ত বয়স্ক মানুষ একটা কথা কই আইনারা যেবা থাকুন, আইনারা বয়স হইছে না তো অত। আইনারা কি বুড়া মানুষের লেবাস পিন্দা থাকুন, আইনারা বয়স হইছে প্যান্ট শার্ট পিন্দা থাক, কি লেবাস দাড়ি দুড়ি পাহায়া।
আমার কি কড়া বান্দরে কামড়াইতেছে? হ্যাঁ, আমি লং প্যান্ট পিন্দা ঘুরতাম। I সেরি অভদ্র, আই তোর বাপ মায় কোনো পরিবেশ শিখাইছে না?
আইনারা বয়স হইছে না। পরিবেশের কি কথা?
না, তুই যে এটা বিন্দা যে ঘুরতাছ সেরাইনের মতো নাই, সেই রেন বেটেন কি ভাই তা পর্দার ভিতরে তা বাইরে তেনে বাইর হয় না, আর তুই তোর বাপ মা তোর কি গা
না না, আমার আবার পরিবেশ এরম নাই যে ভদ্র হয়ে থাকবার লাগে। আমার এ থাকা পছন্দ, কেউর পছন্দ আছে নাই, আমার পছন্দ।
বেজাল আছে তোমার কপালে, তোমরা মরিয়া লও না।
মরার কি কথা আছে, মরণ টান হারাও মরতাম নাকি?
হ্যাঁ মরবাম, কিন্তু আমরা তো তোর মতন পরিস্থিতি লইয়া মরতাম না। চিন্তা স্যার
আমরা ওই আমরা কিবা থাকতাম কইছ?
এই যে জন মানুষের মতন নিয়ম হয়ে থাকবা, আইনার বয়স এটা না তো, আইনারা প্যান্ট শার্ট পিন্দা কুট চুট লাগায়া আমরা মতন ছেড়ে নিলে ঘুরবা।
দে দে ঘুরছি।
দাড়ি দুড়ি ফাঁকিয়ে গেছে না আমরা।
দাঁড়িয়ে এটা তো বয়সে বাহে, আইনারা এমনি লাগে না।
কোনটা কও ভাই?
হ্যাঁ কোনটা কো ভাই, আরাম পাইতেছ না তুমি? করে তো তার তল একটা উষ্টা মারবাম। এই এই শরীরে দেখ, এই যে যে ভিনছে দু তিনটা যে বেচ দিছে, সার যে একটা লাগাইছে, সেইরেন মেটেনের একটা ইজ্জত আছে না রে?
কি? হ্যাঁ,
আমার
এই যে এটা তো আছে, এই তো আছে।
হ্যাঁ
সর্দা চাচা বুঝুন, আমার আবার এটির মধ্যে ভাল লাগে, আমার এটার মধ্যে
না তোমারও তো ভালো লাগবে, তুমি তো ভেড়া হবার চাইতেছো, ভেড়ি না না তুমি
না
আমরা এরকম বেশি বয়স লাগে না,
বেশি আইনারা।
বেশি বেশি লাগে না। এই আমার 74, তোর 65।
থাকবা রও নাই একবারে।
এই যে দেখুন আইনের অনুসেংরা আমার লগে ঘুরলে মানুষে কব আমার এই ফ্রেন্ড বন্ধু ভাববো, ভালাই দেখা যায়, কিন্তু এটির মধ্যে একটা খারাপ লাগে।
কিরম লাগে, কিরম লাগে?
আইনেরা সমাজ ওকে লেখাছুন
জন্ম হইতেছি খুললে মিলে মারবি।
ঘুরবার সুরবার যা লাগছে না একদিন
তুমি রও নি, তুমি কি
তুমি রমনে তোমার তো লাগতেছে যে নতুন যৌবন আরম্ভ হয়েছে।
আরম্ভ না ওই তো
এই সামনে কালে যদি কালাতে না তোরে দেখি আমার সামনে বছর এই যে লাড়ি দা বাইরে একার বাড়ি তুলে নিবাম, পরে তোর মা বাবা কি কয় এই যাই জব আমি দিমু।
যত লাগিয়েছে এবার ঘুরি যা, যত লাগিয়েছে তোমরা যে বেলা টুর টুর করো এবেলা কি
ভেড়া মাগিটা কয় কি রে?
তুমি আমার রাখ দাও কে? তোমার সামনে কালে তো হরতই না, তোমার লগে আর চলতাম না।
কই কই যাস যাস কই তুই?
লক করবার যাইতাছি।
এ লক করবার যাইতাছি, এটা আঙ্গুর হুনুসকা
কারে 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 লোক দেখতেছি?
হ্যাঁ এ স্যার একজনের লগে, স্যার একজন বটু বটু চাচা বিরাট ভাল লাগে।
তোর লগে লক করতো
আমার একটা পেন নাই যে, আমার পেন নাই যে কি অন্য কিছু।
পেন একটা লয়েল বাইন মাটি বন্ধক দে, পেন একটা লয়েল বাইন লয়ে কালা দাড়ি দাড়ি করে আমার গুতার ভাই
যা মাদার কলি দন্ডের সাথে যা যা ভাই যা
এক করে রাখ দে আইন বেড়া
রাজ যা কইতাছি একটা হাতটা বাড়ি কোনা শুরু হলো।
বেড়া আইনে রাখ দে আইন।
দেখছ কি ব্লটিক মারতাছে রে।
কথা কিন্তু করে খারাপও কইছে না, বুঝছো?
এ কথা তো খারাপ কইছে না, তোমার তো ভালাই লাগছে। বুড়া জায়গা তো নেটকা এটা দেন দি স্যার।
তোমার পেন আছে? একটা পেন আমার।
আমার পেন নাই, হাফ পেন আছে, পিনবি?
হাফ পেনে বেশি বেসাইতে দেওয়া যাইতো না, পেনটা থাকলে।
দেয়া যাক, হেডেই তো আবার যেতে স্যার। যাবে যা। দুই তিনটা আলাপ করছে, একটু চিনি দিছে, একেবারে রসমলার মতন আমতাইতে আমতাই আমতাইতে করতেছ যা।
কইছে আমার বয়স হয়েছে না, দেখা বলে।
আল্লাহ, বয়স হয়েছে না, তুমি হগলে কলার বুগি।
ইচ্ছা করে।
আজকে আমি তোর ঘুম হইতো না আর ভাবতাছি।
আল্লাহ জানে, একটা পেন বাইর দেওয়ানি কোনো মিলাই তার বাম পেন কি ওই বাইর পাওয়া যাইব একটা পেন?
পেন তো সমন্দিরই আছে, লইয়া।
সন্দির আমার সাইজে মিলে না, নাই লাগে, হুক লাগে ধরে রাখলাম হাতে।
রাবি নাকি?
ভাই একটা পেন করতে।
পেন তোমারে দিমু, বাইত না লই।